আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব আমার লালচিলা কবুতরগুলো নিয়ে। তো লালচিলা কবুতরগুলো আসার পর থেকে আমি অনেক নতুন নতুন অভিজ্ঞতা পাচ্ছি। তো আপনারা দেখেন যে এই লালচিলা কবুতরটির কিন্তু জোড়া আছে। এই যে স্ক্রিনে এখন যে জোড়াটি দেখাবো এটা হচ্ছে লালচিলা কবুতরের মূল জোড়া। এখন এই লালচিলা কবুতর দুইটাকে একসাথে দেখতেছেন, এই দুইটা হলো এক জোড়া। ওইটা হচ্ছে নড় আর এই যেটা পাশে দেখা যাচ্ছে এটা মাদি। তো এখন এই লালচিলা কবুতরটি আমি কালকে থেকে খেয়াল করতেছি যে আমার একটা সিঙ্গেল বাসার দেশি কবুতরের বাচ্চা ছিল, ওই কবুতরের বাচ্চার সামনে যে ডাকাডাকি করতেছে। তো পরবর্তীতে দেখলাম যে লালচিলা কবুতরটি ওই কবুতরের বাচ্চার সাথেও জোড়া নিয়েছে। দেশি কবুতর এই যে বাচ্চাটা দেখতেছেন এটার সাথে জোড়া নিয়েছে। এখন আমি এর আগে কখনো এমনটা দেখি নাই যে একটা কবুতর দুইটা ফিমেল জোড়া নিয়ে যে ব্রিডিং করে বা জোড়া নিতে পারে, এটা আমি এর আগে কখনো দেখি নাই। তো যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই বলবেন যে এরকম দুশ্চরিত্র কবুতরগুলো কি দুইটা যাদের জোড়া, একটা কবুতরের দুইটা জোড়া, এরা কি ডিম বাচ্চা করতে পারে? এই বিষয়টা আমাকে একটু জানাবেন। তো আমার মতে মনে হয় যে ডিম বাচ্চা কোনটা যে আসলে করবে এটা বুঝতে পারতেছি না। তো ওর মেন জোড়া যেটা লাল চিলা, লাল চিলা জোড়াটা আপনাদেরকে দেখালাম স্ক্রিনের ভিতরে, লাল চিলা ওই জোড়াটার সাথে ওর মেন জোড়া, আর ও পরবর্তীতে এটার সাথে আবার জোড়া নিছে। তো এখন আমি মনে করতেছি যে দুইটার সাথে তো আর ডিম বাচ্চা করবে না, যে কোনো একটার সাথে ডিম বাচ্চা করবে। এখন আমি এইরকম অভিজ্ঞতা আগে কখনো পাই না, এবার প্রথম আমি দেখলাম যে একটা নর কবুতর দুইটা মাদি কবুতরের সাথে জোড়া নিতে। তো এখন এই লালচিলা কবুতরটির ডাকও অনেক ভালো। তো এ এখন দেখি যে দুইটা কবুতরের সাথে জোড়া নিয়েছে, আর কবুতরের যেখানে আর কি একে জোড়া দিয়েছিলাম ও সেই জায়গায় দেখি যে লালচিলা যেটা ওইটাকে ওর যে মাদি, মেন মাদি লালচিলা, ওইটাকে ডেকে নিয়ে ওই জায়গায় দেখি যে ডাকাডাকি করে। আবার মাঝে মধ্যে দেখি যে এই সাদাটার সাথে মিটিং করে, আবার মাঝে মধ্যে ওই লালচিলা যেটা ওর মূল জোড়া ওইটার সাথে মিটিং করে। এখন আমি কনফিউজ শুধু যে এ কি আসলে দুইটার সাথে একসাথে ডিম বাচ্চা করবে নাকি একটার সাথেই ডিম বাচ্চা করবে। দেখা গেল যে আমি এত কষ্ট করে লালচিলা জোড়া দিলাম, ও লালচিলার সাথে ডিম বাচ্চা না করে সাদা দেশি কবুতরের সাথে ডিম বাচ্চা করতেছে। তো এখন আমার করণীয় কি আমি আসলে বুঝতে পারতেছি না। যদি কেউ অভিজ্ঞ থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে আমার করণীয় কি। এখন আমি কি এই দেশি কবুতরটির সাথে ওর জোড়া আলাদা করে দিব, নাকি যেইভাবে আছে এইভাবে থাকবে? যারা অভিজ্ঞ আছেন এইসব বিষয়ে অভিজ্ঞতা আছে যে এরকম দুশ্চরিত্র কবুতর আপনাদের বাসায় আছে, যারা এই একটা নর কবুতর দুইটা মাদি কবুতরের সাথে জোড়া নেয়, যদি আপনাদের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন আরও এই ধরনের নতুন নতুন ভিডিও এবং অভিজ্ঞতা পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। যদি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।